বাড়ির ল্যান্ডফোনটা বেজে উঠতেই মনোরঞ্জনবাবু বললেন, বৌমা, সুখবরটা অমলকে দিয়েছ? তার তো আসার সময় হয়ে গেল। মিতালি বলল, বাবা, সে প্রথম দিকে আমাকে ঘন ঘন ফোন করলেও ইদানিং খুব কম ফোন করে। তাছাড়া মা বলছিল আর একবার ডাক্তার দেখিয়ে মা নিজে সুখবরটা দেবে। মনোরঞ্জনবাবু বললেন, আমাদেরও খুব কম ফোন করে, ওর কাজের খুব প্রেশার বলছিল। আসলে তোমাকে তো বাবু মোবাইলে ফোন করে, কিন্তু এবার তো খবরটা না জানালে অমল রেগে যাবে। ঠিক আছে, তোমার শাশুড়ি মাকে ডাকো, আমি ততক্ষণে কথা বলছি। ফোনটা ধরে মনোরঞ্জনবাবু বললেন, হ্যাঁ বল বাবু, তুই কেমন আছিস? তোর ছ মাসের প্রজেক্ট তো শেষ হতে চলল, পরের মাসে ফিরছিস তো? এত কি ব্যস্ত থাকিস যে ফোন করার সময় পাস না? আমরা তো জানতাম তুই নিয়মিত অন্তত বৌমাকে ফোন করিস। যাকগে, শোন, তোর মা তোর সঙ্গে কথা বলতে চায়। অমল বলল, মার সঙ্গে আমি পরে কথা বলে নেব বাবা, তোমার সঙ্গে আমার কিছু কথা আছে। কি কথা? বাবা, আমি এখানে এসে একটা সম্পর্কে জড়িয়ে পড়েছি। মেয়েটির নাম শুভাঙ্গী, সে জন্মসূত্রে আমেরিকার নাগরিক, তার বাবা মাও এখানকার স্থায়ী বাসিন্দা। আর একটা কথা, আমি এখানে একটা ভালো অফার পেয়েছি, স্যালারি ওখানে যা পেতাম তার তিন গুণ এখানে পাবো। তবে তোমাদের মতামতের উপর নির্ভর করছে আমার দেশে ফেরা। মনোরঞ্জনবাবু বললেন, শুভাঙ্গীর ঠিকুজি কুষ্টি জেনে আমি কি করব? অমল বলল, বাবা, আমরা দুজন দুজনকে ভালোবাসি। ছ মাস আগে তোমরা আমার বিয়েটা সম্বন্ধ করে দিয়েছিলে, আর যেহেতু বিয়েটা তোমরা সম্বন্ধ করে দিয়েছিলে, তাই মিতুলের সঙ্গে ডিভোর্সের ব্যাপারে তাকে রাজি করানোর দায়িত্ব তোমাদের। মনোরঞ্জনবাবু বললেন, হ্যাঁ, বিয়েটা সম্বন্ধ করে দিয়েছিলাম মানছি, কিন্তু তোর মতামত ও পছন্দে দিয়েছিলাম। তোর এত তাড়া ছিল যে মেয়েটাকে গ্র্যাজুয়েশন কমপ্লিট করতেও দিসনি। আমাদের অভিজ্ঞ চোখ তোদের পরস্পরের পছন্দ ও ভালোবাসা জানতে ভুল হয়নি। মাত্র পাঁচ মাসে তুই সদ্য বিবাহিতা স্ত্রীকে ছেড়ে অন্য মেয়ের সঙ্গে ভালোবাসার সম্পর্কে জড়ালি। তোর চরিত্রের ঠিক আছে তো? নাকি আমেরিকার স্থায়ী নাগরিক বিলাসবহুল জীবনের লোভে মেয়েটিকে ব্যবহার করতে চাইছিস? তুই তোর স্ত্রীকে নিয়ে ওখানে স্থায়ীভাবে থাকলে আমরা খুশি মনে সমর্থন করতাম, তোর উন্নতিতে গর্ববোধ করতাম। অমল বলল, বাবা, ভালোবাসা বলে কয়ে আসে না, আর ভালোবাসা অন্যায় কিছু নয়। মনোরঞ্জনবাবু বললেন, ভালোবাসা অন্যায় কিছু নয়, কিন্তু ভালোবাসা মুড়ি মুড়কির মতো সহজলভ্যও নয়। তাই বিয়ের আগে তোর পছন্দের কেউ আছে কি না জিজ্ঞেস করেছিলাম। এই সামান্য সময়ে বৌমার প্রতি তোর ভালোবাসা, তোর মুগ্ধতা আমরা খুব ভালোভাবে বুঝেছিলাম। কলকাতায় নতুন কেনা ফ্ল্যাটটা নিয়ে কিভাবে সাজাবি সেটা নিয়ে বৌমার সঙ্গে দিনের পর দিন পরিকল্পনা করেছিস। গভীর রাত পর্যন্ত তোরা গল্প করতিস। তোর আর বৌমার বন্ডিং দেখে আমরা খুশি হয়েছিলাম।
অমল বলল, বাবা, বিয়েটা আমি ঝোঁকের মাথায় করেছিলাম। শুধু রূপ ছাড়া মিতুলের আর কোনো যোগ্যতাই নেই। মিতুল ডিভোর্স দিলে ওকে আমি মোটা অঙ্কের টাকা ক্ষতিপূরণ দেব। ও আবার নতুন করে জীবন শুরু করতে পারবে। তোমাদেরও আজীবন দেখব বাবা। শুভাঙ্গী যেমন উচ্চশিক্ষিতা, ঠিক তেমনই সুন্দরী। ও আমার সঙ্গে দেশে ফিরতেও চায়। তোমরা রাজি থাকলে আমরা কলকাতায় চাকরি করব। মনোরঞ্জনবাবু বললেন, আর বৌমা যদি ডিভোর্স দিতে না চায়? তুই কি মেয়েটাকে বলেছিস তুই বিবাহিত? বলবো না কেন, সব জেনেও সে আমাকে ভালোবাসে, এমনকি সে লিভ ইন করতেও রাজি। কিন্তু আমি বিবাহিত সম্পর্ক থেকে মিতুলকে মুক্তি দিয়ে তাকে নতুন জীবনে প্রতিষ্ঠিত হওয়ার সুযোগ দিতে চেয়েছিলাম। তোমাকে ভালো প্রস্তাব দিয়েছিলাম বাবা। মনোরঞ্জনবাবু বললেন, এখন বুঝতে পারছি তোকে আমরা মানুষ করতে পারিনি। আমার হাত দিয়ে হাজার হাজার ছাত্রছাত্রী প্রতিষ্ঠিত হয়েছে, তারা মানুষের মতো মানুষ হয়েছে, অথচ আমার নিজের ছেলেটাকেই মানুষ করতে পারিনি। যার সঙ্গে সারা জীবন একসঙ্গে পথ চলার অঙ্গীকার করে বিয়ে করেছিলি, তাকে বিনা দোষে যখন অবলীলায় ত্যাগ করতে তোর বিবেক মনুষ্যত্বে একটুও বাঁধল না, তখন আমরাও আর তোর কাছ থেকে কিছু আশা করি না। আমার পেনশনে আমি ঠিক চালিয়ে নিতে পারবো, আর বিপদে পড়লে কিছু জায়গা তো এখনো আছে। অমল বলল, বাবা, আমি একবার মিতুলের সঙ্গে কথা বলবো। বৌমার সঙ্গে এ ব্যাপারে তুই একটা কথাও বলবি না, তার মতামত আমি তোকে জানাবো। মনোরঞ্জনবাবু মিতালিকে বললেন, বৌমা, তুমি বোধহয় সবটাই অনুমান করতে পেরেছ। ডিভোর্সের ব্যাপারে আমি তোমাকে কোনো অনুরোধ করব না, কিন্তু তোমার সামনে গোটা জীবনটাই পড়ে আছে। তুমি ইচ্ছা করলে ডিভোর্স দিয়ে নতুন করে জীবন শুরু করতে পারো। যে তোমাকে প্রকৃত ভালোবাসবে তার কাছে তোমার সন্তান কোনো প্রতিবন্ধক হবে না। মিতালি বলল, বাবা, বিয়ের প্রতি আমার আস্থা বা বিশ্বাস এই মুহূর্তে নেই। আপনার ছেলে চাইলে আমি নিঃশর্তে ডিভোর্স দিয়ে দেব। হয়তো বাপের বাড়িতে পাড়া প্রতিবেশীর কাছে আমাকে অনেক প্রশ্ন, সমালোচনা ও ব্যঙ্গ বিদ্রুপের মুখে পড়তে হবে, বিশেষত এই অবস্থায়। মনোরঞ্জনবাবু বললেন, বৌমা, আমি তোমার কাছে ক্ষমা চাইছি মা। অমানুষ ছেলের দায় তো বাবা মার ওপরেও বর্তায়। আমার ছেলের চাওয়াকে তোমার গুরুত্ব দেওয়ার দরকার নেই। তুমি আমাদের কাছে নিজের অধিকারে থাকো। ভবিষ্যতে তুমি উপযুক্ত জীবনসঙ্গী পেলে তখন ডিভোর্সের কথা ভেবো, আমরা তোমার পাশে থাকব। পরদিন অমলের ফোন আসতেই মনোরঞ্জনবাবু ফোনটা রিসিভ করে বললেন, অমল, বৌমা তোকে ডিভোর্স দিতে রাজি নয়। রাজি নয়? তাকে ক্ষতিপূরণ হিসেবে টাকার কথা বলেছিলে? মিতুলের বাপের অবস্থা তেমন ভালো নয়। আমি জানি মিতুল খুব নরম স্বভাবের মেয়ে। নিশ্চয়ই তুমি আর মা এই ব্যাপারে ইন্ধন দিয়েছ। তোমাদের কাছে নিজের সন্তানের চেয়ে তিন দিনের আসা পরের মেয়েটা আপন হলো।
মনোরঞ্জনবাবু বললেন, তোর কাছে টাকাটাই সব হতে পারে, কিন্তু অনেকের কাছে সম্পর্কের মূল্য টাকার চেয়ে অনেক বেশি। আমার নৈতিকতা, মনুষ্যত্ববোধ তাকে ফোর্স করে রাজি করাতে বাধা দিয়েছিল। আর একটা কথা, মেয়েদের কোমল রূপটা তুই দেখেছিস তোর মা আর বৌমার মধ্যে, কিন্তু তারা দরকারে যে ভয়ঙ্করী রূপ ধারণ করতে পারে এটা বোধহয় তোর জানা নেই। অমল বলল, এভাবে তোমরা আমাকে জব্দ করতে পারবে ভেবেছ? আমি শুভাঙ্গীর সঙ্গে লিভ ইন করেই সারা জীবন কাটিয়ে দেব। মনোরঞ্জনবাবু একটা দীর্ঘশ্বাস ফেলে বললেন, একটা কথা জেনে রাখ বাবু, অস্থায়ী সম্পর্কের কোনো পরিণতিও নেই, ভবিষ্যতও নেই। স্ত্রী সন্তান নিয়ে বিবাহিত জীবনের সুখ, পরস্পরের প্রতি নির্ভরতা, নিরাপত্তার মতো শান্তি কোনো কিছুতেই হয় না। এখনও তোর নিজেকে শোধরানোর সময় আছে। তোকে একটা খবর দেওয়ার ছিল, কিন্তু এখন আর দরকার মনে করছি না। মাস তিনেক পর একদিন অমল ফোন করে বলল, বাবা, মিতুল আমার ফোনটা রিসিভ করছে না, ও কি এখনও তোমাদের কাছে আছে? ওর সঙ্গে নিজে আমি কথা বলতে চাই। তুই কি ভেবেছিস তুই লিভ ইন করছিস জেনেও বৌমা ফোন রিসিভ করে তোকে অভিনন্দন জানাবে? একটা কথা ভালো করে শুনে রাখ, মিতালি আইনত আমাদের পুত্রবধূ, তার শ্বশুরবাড়িতে থাকাটাই স্বাভাবিক। তোর মধ্যে যদি এখনও আত্মসম্মান বোধের ছিটে ফোঁটাও অবশিষ্ট থাকে, তাহলে আর কখনো বৌমাকে ফোন করবি না। অমল বলল, ঠিক আছে, আমি তোমাদের ফোন করব তো? আমি টাকা পাঠালে তোমরা নেবে তো বাবা? আর একটা কথা, তুমি কলকাতায় আমার জন্য যে ফ্ল্যাটটা কিনেছিলে সেটাতে ইচ্ছা করলে আমরা যেতে পারবো তো? আসলে শুভাঙ্গীর দেশের প্রতি খুব টান, ওর কলকাতায় আত্মীয় স্বজন থাকলেও সে সেখানে থাকতে ও আনইজি ফিল করে। মনোরঞ্জনবাবু বললেন, বাবু, আমি জীবনে ঢের ঢের নির্লজ্জ মানুষ দেখেছি, কিন্তু তোর মতো নির্লজ্জ মানুষ দুটো দেখিনি। শোন, প্রথমত ওই ফ্ল্যাটটা তোর মায়ের আর আমার নামে। ওটা কিনতে গিয়ে আমাকে অনেকটা জমি বেচতে হয়েছিল। অবশ্যই আমি তোর আর তোর বিবাহিত স্ত্রী থাকার জন্য কিনেছিলাম, ওটা শুধু শুধু পড়ে থাকবে বলে ভাড়া দিয়েছি। তবে খুব শীঘ্রই ওটা আর বর্ধমানের বসতবাড়ি সহ যেটুকু জমি অবশিষ্ট আছে বৌমার নামে দানপত্র করে দেব। ভবিষ্যতে টাকার দরকার হলে কলকাতার ফ্ল্যাটটা বেচে দেব। বিয়েটা যখন আমরা সম্বন্ধ করে দিয়েছি তখন পুত্রবধূর মাথার উপর ছাদ আর তার অন্ন সংস্থানের ব্যবস্থা তো করে দেওয়া আমার কর্তব্য। তুই এবং তোর লিভ ইন পার্টনার তো মোটা মাইনের চাকরি করে, তোর এসব তুচ্ছ জিনিসের আর দরকার হবে না। আমরা খুব ভালো আছি, তোকে আমাদের জন্য ভাবতে হবে না, টাকা পয়সা দেওয়ারও দরকার নেই। তোর মা হয়তো ভিতরে ভিতরে ফোনের প্রত্যাশা করে, তাকে তুই ইচ্ছে হলে ফোন করতে পারিস। তারপর থেকে অমল ফোন করা পুরোপুরি বন্ধ করে দিল। দীর্ঘ দশ বছর পর বর্ধমানের বাড়িতে আবার ল্যান্ড ফোনটা বেজে উঠল। মনোরঞ্জন বললেন, হ্যালো, কে বলছেন? ও প্রান্ত থেকে বলল, বাবা, আমি অমল বলছি। তুই তো স্ব ইচ্ছায় আমাদের সঙ্গে সব সম্পর্ক শেষ করে দিয়েছিস, তা হঠাৎ এত বছর পর ফোন করছিস কেন?
অমল বলল, বাবা, আমি এখানকার চাকরি ছেড়ে বরাবরের মতো দেশে ফিরছি। এক বছর আগে শুভাঙ্গী প্রেগন্যান্ট অবস্থায় তার এক কলিগকে বিয়ে করে আমাকে ছেড়ে চলে গেছে। মনোরঞ্জন বললেন, তাতে কি সমস্যা হয়েছে? লিভ ইন করেই যখন জীবনটা কাটাবি ঠিক করেছিস, তখন আবার নতুন কোনো সঙ্গিনী ঠিক করে নে। তার জন্য চাকরি ছাড়ার তো কোনো দরকার ছিল না। অমল বলল, বাবা, এই দশ বছরে আমি প্রচুর টাকা রোজগার করেছি। বিদেশে স্বজনহীন হয়ে থাকার শখ আমার মিটে গেছে। আমি বাড়ি ফিরতে চাই বাবা। সে তুই ইচ্ছা করলে একবার আসতেই পারিস, কবে আসছিস জানাস। নির্দিষ্ট দিনে অমল বাড়ি এসে বাবা মাকে প্রণাম করে বলল, তোমরা আমাকে ক্ষমা করে দাও। মনোরঞ্জনবাবু নির্লিপ্ত ভঙ্গিতে বললেন, অনেকটা জার্নি করে এসেছিস, স্নান করে খাওয়া দাওয়া করে বিশ্রাম নে। নিচের একটা ঘর তোর জন্য গুছিয়ে ঠিক করা আছে। নিচের ঘর কেন? আমার ঘরে থাকবো না? বৌমা চা করছে, চাটা খেয়ে স্নানে যা। মিতুলের পায়ে পায়ে বছর নয়েকের একটা ফুটফুটে ছেলেকে আসতে দেখে অমল সব ভুলে গিয়ে বলল, বাবা, বাচ্চাটাকে দেখতে ভারী সুন্দর তো। মনোরঞ্জনবাবু বললেন, কই দাদুভাই, তোমার নামটা বলে দাও তো। ছেলেটি বলল, আমার নাম কমলকান্তি মুখার্জি। দাদাই আমাকে ডাকে বিচ্ছু বলে, মা আর ঠাম্মা ডাকে বুবাই বলে। আমি ক্লাস ফোরে পড়ি। তোমার নাম কি? অমল একটু হেসে বলল, আমার নাম অমলকান্তি মুখার্জি। তোমাকে আমি কি বলে ডাকবো? মনোরঞ্জনবাবু বললেন, আমি পরিচয় করাচ্ছি দাদুভাই, উনি আমাদের একজন মাননীয় অতিথি, ওনাকে তুই আঙ্কেল বলে ডাকবি। আর অমল, বিচ্ছু আমার একমাত্র নাতি। অমল বলল, বাবা, তার মানে ও আমার। মনোরঞ্জন বললেন, বাবু, তুই কষ্ট করে আর মানে খুঁজতে যাস না, ও মিতালির ছেলে আর আমাদের একমাত্র নাতি, এটাই ওর পরিচয়। তুই যে কটা দিন থাকবি, বৌমা তোকে আপ্যানের ত্রুটি রাখবে না। তোর মা তোর পছন্দের রান্না নিজের হাতে করে দেবে। বৌমা স্থানীয় একটি প্রাইমারি স্কুলে বছর চারেক হলো একটা চাকরি পেয়েছে, তাই ও সারাদিন থাকতে পারবে না। অমল বলল, বাবা, মিতুল এখনও আমার বিবাহিতা স্ত্রী, আমার নিজের বাড়িতে আমি অতিথির মতো থাকবো? মিতুল এককালে তোর স্ত্রী ছিল, কিন্তু এখন সেই সম্পর্ক তো এখন তামাদি হয়ে গেছে বাবা। আর বাড়িটা এখন বৌমার। বৌমার পরিবর্তে অন্য কোনো মেয়ে হলে তোর মুখদর্শনও করতো না, কিন্তু বৌমা খুব অতিথিবৎসল ও বুদ্ধিমতী মেয়ে, তাই তোকে সম্পর্কহীন একজন অতিথি হিসাবে দেখেছে। তুই কিন্তু কখনো আতিথেয়তার সীমা লঙ্ঘন করার চেষ্টা করিস না। প্রিয় ভিউয়ার্স, এতক্ষণ সাথে থেকে গল্পটা শোনার জন্য অশেষ ধন্যবাদ। গল্পটা ভালো লাগলে একটা লাইক, কমেন্টস ও শেয়ার করতে পারেন। আর পরবর্তীতে এরকম আরও সুন্দর সুন্দর গল্প শোনার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।